হ্যালো ভিউয়ার্স, প্রফেশনাল লঘু তৈরি করো মাত্র এক মিনিটে। বন্ধুরা, প্রফেশনাল লোগো এখন থেকে তোমরা খুব সহজেই তৈরি করতে পারো। এজন্য তোমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তার আগে বলি, তুই তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেতে পারো। চলো চলে যাই। এই জন্য তোমরা সার্চ বারে যাবে, গুগল সার্চ বারে গিয়ে লিখবে তোমরা B R A N D brand, তারপরে স্পেস দিয়ে লিখতে পারো mark, M A R K, brand mark. এই ব্র্যান্ড মার্ক অপশনগুলো একটু স্ক্রল করে নিচে যাওয়া, দেখো হলুদ একটা লোগো দেওয়া আছে বি, নিচে দেখো ওই লোগোটাতে তোমরা যাও। যারা যাওয়ার পরে দেখবা যে ব্র্যান্ড মার্ক নামে যে একটা অ্যাপস, এটা সামনে তোমাদের আছে। এখানে দেখো ব্র্যান্ড নেম, এটা তো তুমি কোম্পানিতে চাকরি করো, কোম্পানির কোনো ব্র্যান্ড দিতে চাও দিতে পারো, অথবা মানে ব্র্যান্ডের নাম দিতে পারো। আমি মনে করো আমার নাম দিয়েই করতেছি, আমার নাম পল্লব, আমি লিখলাম P O double L A B. তারপরে দেখো নিচে একটা অপশন আছে অপশনাল, মানে এই মানে কোম্পানির যে ব্র্যান্ড, আমি আমার নামের লাস্ট ওয়ার্ডগুলো লিখলাম। তারপরে সি এক্সপ্লেইন ব্র্যান্ড কিওয়ার্ড, অর্থাৎ তোমার কোম্পানি সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ তুমি এখানে দিতে পারো। আমি যেহেতু আমার নাম দিয়েছি এই জন্য আমি আমার নামের যে নিকনেম যেটা এটা দিয়ে দিলাম এন এ জি। দেওয়ার পর নেক্সটে তোমরা চাপ দাও। তারপরে দেখো অনেকগুলো কালার আছে, তোমরা এই জায়গা থেকে কালার চয়েস করতে পারো, বিভিন্ন কালার আছে, তুমি যেই পছন্দ অনুযায়ী কালার সেট করতে পারো। আমি একটা কালার সেট করলাম। এই কালার সেট করলেই তোমরা ম্যাজিক দেখতে পারবে, মানে কি দারুণভাবে এটা কাজ করে দেখো। অনেকেই লোগো তৈরি করতে খুব মানে ঝামেলায় পড়ে যায়, করতে পারে না। এই যে দেখো পল্লব নাগ, এভাবে একটা না কিন্তু অনেকগুলো লোগো দেখো, তো স্ক্রল করলে তোমরা নিচে এরকম অনেকগুলো লোগো পেয়ে যাবে। এভাবে তোমরা কোম্পানি বা ব্যক্তিগত প্রয়োজনে যে কোনো লোগো তোমরা ডিজাইন করতে পারো। এই লোগো ডিজাইন আশা করি তোমাদের কোনো কাজে লাগবে। আর যদি বন্ধুরা তোমরা কেউ যদি ব্যক্তিগতভাবে লোগো ডিজাইন করতে চাও তাহলে আমাকে ইনবক্স করো, আমি তোমাদেরকে লোগো ডিজাইন করে দেবো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। সবার জন্য শুভকামনা রইল। ঠিক আছে।